বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোই আবারও আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি ছোলার ডালের হালুয়া। তো যাই হোক বন্ধুরা, Murshidabad Kitchen আপনাদের সকলকে স্বাগত। আর বন্ধুরা, আপনারা তো হালুয়া অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন আর অনেক রকম হালুয়াই আপনারা খেয়েছেন, কিন্তু ছোলার ডালের হালুয়া হয় সেটা হয়তো অনেকেই জানেন না। তো আমি ছোলার ডালের হালুয়া বানানোর জন্য ছোলা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মানে সারা রাত ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আপনারা এইভাবে ছোলার ডালগুলোকে সারা রাত প্রথমে ভিজিয়ে রাখবেন, তারপর আপনারা সেদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে ডালগুলোকে সেদ্ধ করে নেব না, ডাইরেক্ট বেটে নেব। ছোলার ডালগুলোকে এখন চাকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নেওয়ার পর খুব ভালো করে মিক্সিতে বেটে নেব। আর আপনাদের যাদের মিক্সিং জার নেই তারা আপনারা শিলেও বেটে নিতে পারেন। এবার আমি ছোলার ডালের হালুয়া বানানোর জন্য কিছু ড্রাই ফ্রুটস কেটে নেব। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এগুলোকে এখন ছুরি দিয়ে পিস পিস করে মানে কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমি কাজু আর কিশমিশগুলোকে কেটে নিতে থাকি। ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কাজু কিশমিশগুলো এখন কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারে ডালগুলোকে খুব ভালো করে বেটে নেব। আমি ডালগুলোকে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন হালুয়াগুলো বানিয়ে নেওয়ার পালা। আমি হালুয়া বানানোর জন্য গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে প্রথমে কাজু কিশমিশগুলোকে ঘি দিয়ে ভেজে নেব। আপনারা ঘি ছাড়াও এই ছোলার ডালের হালুয়া বানিয়ে খেতে পারেন, কিন্তু ঘিটা না দিলে তেমন স্বাদ বাড়ে না, মানে ততটা ভালো লাগে না। আর আপনারা চাইলে কাজু কিশমিশগুলো ঘি দিয়ে ভেজে নাও নিতে পারেন, কিন্তু ভেজে নিলে খুব ভালো হয়। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বাকি ঘিয়ের মধ্যে আমি ডালগুলোকে এখন দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে দেওয়ার পর ডালগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে একটু শুকনো করে ভেজে নিতে হবে।
আর আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও ছোলার ডালগুলোকে ভেজে নিতে পারেন, কিন্তু সাদা তেল দিয়ে ভেজে নিলে বেশি দিন ধরে সংরক্ষণ করা যায় না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর ঘি দিয়ে ভেজে নিলে অনেক দিন ধরে সংরক্ষণও করা যায় আর খেতেও বেশ টেস্টি হয়। তো আমার ডালগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু গরুর দুধ দিয়ে দেবো। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আমি এখানে পাঁচশো মতো দুধ দিয়ে দিলাম, আপনারা কম বেশি করে দিয়ে দিতে পারেন। আমি অল্প অল্প দুধ দিয়ে ছোলার ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আপনারা অল্প অল্প দুধ দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। তো এর মধ্যে আমি এবার মেজারিং কাপের তিন কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আপনারা যারা বেশি মিষ্টি খান তারা বেশি দিয়ে দেবেন, কিন্তু ছোলার ডালের হালুয়ায় একটু বেশি মিষ্টি দিতে হয়। এবার আমি ছোলার ডালের ভেতরে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এতে করে হালুয়ার স্বাদটা বা টেস্টটা আর গন্ধটাও খুব সুন্দর হয়। এবার এর মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আর অরেঞ্জ ফুড কালার দেওয়ার ফলে ছোলার ডালের হালুয়ার কোনো স্বাদের পরিবর্তন হবে না, জাস্ট একটু দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম। ফুড কালার দেওয়ার পর অনবরত খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে শুকনো করে নিতে হবে। তো এর মধ্যে আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে এখন দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের যদি মাঝে মধ্যে হালুয়া খেতে ইচ্ছে করে তো এরকমভাবে খুব চটজলদি ছোলার ডালের হালুয়া আপনারা বানিয়ে খেতে পারেন। আমার ছোলার ডালের হালুয়াটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা থালায় সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল নেওয়ার পর থালার মধ্যে মানে থালার গায়ে একটু সাদা তেল মাখিয়ে দিলাম। তারপর হালুয়াটা থালার মধ্যে নামিয়ে নিলাম। থালার মধ্যে নামিয়ে নেওয়ার পর প্যাচুলা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, আমি ছোলার ডালের হালুয়াটাকে ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের সামনে পনেরো মিনিট পর আবারও ফিরে আসছি। পনেরো মিনিট পর আপনাদের সামনে আবারও ফিরে আসছি। আর আপনারা দেখতে পাচ্ছেন ছোলার ডালের হালুয়াটা কতটা সুন্দর হয়েছে আর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো বন্ধুরা, এরকম হালুয়া আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
এখন আমি ছোলার ডালের হালুয়াগুলো একটা প্লেটে সার্ভ করে নেব। আর এরকম হালুয়া বানিয়ে আপনারা অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারেন, তারা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে পড়বে। বন্ধুরা, এবার আমি একটা হালুয়া আপনাদের ভেঙে দেখাবো, ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।